হ্যালো বন্ধুরা, আবার আজ কথা হবে ইউটিউব পেমেন্ট নিয়ে। তো আজকে কার কার পেমেন্ট নিয়ে কথা হবে সেটা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতে পেরেছো। তার আগে একটা কথা না বললেই নয়, যেমন কয়লার খনিতে কয়লা তুললে যেমন কয়লা শেষ হয় না, মাটি তুলতে গেলে যেমন মাটি শেষ হয় না, সমুদ্রের জল নিলে যেমন জল শেষ হয় না, সেরকম ইউটিউবে যদি কেউ ভিডিও করে ইনকাম করতে লাগে তাহলে ইউটিউবে টাকা শেষ হয় না। তো ইউটিউবে এতটাই পরিমাণে টাকা, কেউ কেউ লাখ লাখ, কেউ কেউ হাজার হাজার বা কেউ কেউ কোটি কোটি টাকা ইনকাম করছে ইউটিউব থেকে। তো আজকে দুটি চ্যানেলের কথা বলবো। তো দুটি চ্যানেলের কথা হচ্ছে, এক হচ্ছে দুলাল my family vlog এবং my daily vlog. তো এইটি দুটি বাড়ির চ্যানেল, একটি বাড়িরই দুটি চ্যানেল। তো এই দুটি চ্যানেল থেকে কত লাখ টাকা ইনকাম করে সেটা তোমরা বুঝতে পারবে, বা বছরে কত লাখ টাকা ইনকাম হয় সেটাও তোমাদেরকে বলবো এবং প্রমাণসহ দেখাবো। তো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে যে কে কত টাকা ইনকাম করে ইউটিউব থেকে। তো প্রথমে বলবো আমি দুলাল মামা যে কত টাকা ইনকাম করে ইউটিউব থেকে, আর ভিউস এসছে এই মাসে কত, আর টোটাল কত সাবস্ক্রাইব সেটা তোমাদের বলবো। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখো, তাহলে বুঝতে পারবে। তার আগে একটা কথা বলি, দুলাল মামার কিন্তু এই একটা চ্যানেল নয়, দুলাল মামা আগেও দুটো চ্যানেলে কাজ করে বা এখনও করে, আগেও করতো। তো সেই চ্যানেল থেকেও ইনকাম আছে, সেই চ্যানেলে ইনকাম আমি বলবো পরে। যদি তোমরা কমেন্ট করে জান বা তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ওই চ্যানেল থেকে কত দুলাল মামা ইনকাম করে। আর এই চ্যানেলে ইনকাম আমি এই ভিডিওয় বলবো কত টাকা ইনকাম করে। আর রিয়া যে প্রত্যেক মাসে সবাইকে সোনার গিফট দিচ্ছে, সে কোথায় থেকে দিচ্ছে? ও কি বাবা টাকাও দেয় না, ও ইউটিউব থেকে ইনকাম করে। তো ইউটিউব থেকে ইনকাম করে প্রতি মাসে সবাইকে একটা না একটা সোনা গিফট করে এবং নিজেও অনেক কিছু কেনাকাটা করে। তো সেই টাকা কোথা থেকে পাচ্ছে? সব টাকাই কিন্তু ইউটিউব থেকে পাচ্ছে। তো ইউটিউব থেকে কত টাকা ইনকাম করে সেটাও তোমাদেরকে বলবো। বাড়িতে বসে এবং বাড়ি যা কিছু আছে সেটি ভিডিওতে ধরে, তো ভিডিওতে করে আর সেটুকু দেখায় আর সেটুকুতেই ইনকাম করে ইউটিউব থেকে। তো বন্ধুরা চলো দেখাই যে কে কত টাকা ইনকাম করেছে এই মাসে। আমি কিন্তু দুলাল মামার আর রিয়ার ইনকাম আগেও দেখিয়েছি, কেউ যদি আগে ভিডিও দেখো বা দেখতে পারো তো বুঝতে পারবে যে দুলালরা আগে কত টাকা ইনকাম করেছে, এখন কত টাকা ইনকাম করে। তো চলো শুরু করি, কত টাকা ইনকাম এই মাসে দেখে নিই। তো বন্ধুরা, আমি বলেছিলাম প্রমাণ সহ দেখাবো। তো এই চ্যানেলের নাম হচ্ছে my family vlog. এদের মোট সাবস্ক্রাইব হচ্ছে 3 লাখ। এদের মোট ভিডিও ছেড়েছে 468টি। এদের মোট ভিউজ হচ্ছে 124 মিলিয়ন। এই চ্যানেলটি খুলেছে নভেম্বর মাসের 2 তারিখে 2022 সালে। এবার দেখে নেবো যে এই মাসে ওদের সাবস্ক্রাইব কত। আর একটা কথা বলি, সাবস্ক্রাইব দেখে ইউটিউব টাকা দেয় না, ভিউজ দেখে টাকা দেয়। এই মাসে সাবস্ক্রাইব হচ্ছে প্রায় 6000। Subscribe for the লাস্ট 30 ডেজ 6000। এবার দেখে নাও এই মাসে ভিউজ কত। এই মাসে ভিউজ এসছে প্রায় 4.5 মিলিয়ন, প্রায় 45 লক্ষর কাছাকাছি। তো বুঝে নাও কত টাকা ইনকাম হতে পারে। তো আমি বলি কত টাকা ইনকাম, প্রায় 1100 থেকে 18,000 ডলার, প্রায় 1100 থেকে 18,000 ডলার। তো আমি সব থেকে কমটা ধরবো। তো আমি কম বলতে কত টাকা ধরবো, আমি ধরবো 1500 ডলার। তো 1500 ডলার ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে সেটা তোমাদেরকে প্রমাণ সহ দেখাবো, তোমরা দেখতে থাকো। তো চলো শুরু করি কত টাকা হচ্ছে এই টাকা। তো দেখো বন্ধুরা, 1 ডলার সমান 86 টাকা 10 পয়সা। তো কত টাকা হচ্ছে 1500 ডলার সেটা আমি দেখাই। তো এখান থেকে সার্চ করি 1500 ডলার। তো 1500 ডলার সমান কত টাকা হচ্ছে দেখে নাও। দেখো বন্ধুরা, 1,29,142 টাকা। তো বুঝতেই পারছো একটা চ্যানেল থেকে ইনকাম করে একটা পরিবার 1,29,142 টাকা, কোনো চাকরি দিতে পারবে না। এই জন্যই বলছি যে কয়লার খনি যেমন কয়লা কুড়লেই বেরোয়, সেরকম ইউটিউব এখন টাকার খনি। যত ভিডিও করবে তত ইনকাম করবে। এবার দেখে নেব যে রিয়ার ইনকাম কত, বা রিয়া এই মাসে কত টাকা ইনকাম করেছে। রিয়া তো অনেক সবাইকে সোনার গিফট দিচ্ছে, তো কোথা থেকে পাচ্ছে, কত টাকা ইনকাম করে সেটা তোমাদেরকে বলি। তো চলো শুরু করি। তো বন্ধুরা, এই চ্যানেলের নাম হচ্ছে my daily vlog with Riya. তো এবার দেখে নেবো এর মোট সাবস্ক্রাইব হচ্ছে 42,000, এর মোট ভিডিও হচ্ছে 259টি, মোট ভিউস হচ্ছে 16 মিলিয়ন। এই চ্যানেলটি খুলেছে নভেম্বর মাসে 17 তারিখে 2023 সালে। এবার দেখে নেব যে এই মাসে এর সাবস্ক্রাইব কত। এই মাসে সাবস্ক্রাইব হচ্ছে 2700, 2700। এবার দেখে নেব এই মাসে ভিউস কত। এই মাসে ভিউস হচ্ছে 1.2 মিলিয়ন, প্রায় 12 লক্ষর কাছাকাছি। এবার দেখে নেব যে এই মাসে রিয়ার ইনকাম কত। এই মাসে রিয়ার ইনকাম হচ্ছে $310 থেকে প্রায় $5,000 পর্যন্ত। তো $310 থেকে $5,000, তো আমি সব থেকে কমটা ধরবো, আমি সব থেকে বেশিটা ধরবো না। তো আমি মোটামুটি ধরে নেবো এটি হচ্ছে $500। তা রিয়া এই মাসে ইনকাম করেছে $500। তা $500 ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে সেটা তোমাদেরকে প্রমাণ সহ দেখায়। তো চলো, তো বন্ধুরা আগে বলেছি 1 ডলার সমান 86 টাকা 10 পয়সা। তো এবার দেখে নেবো যে $500 কত টাকা হচ্ছে। $500, দেখুন বন্ধুরা, $500 হচ্ছে 43,047 টাকা 55 পয়সা। তো বুঝতেই পারছেন যে একটি বাড়িতে ওই একই রকম ভিডিও, যে ওই বাড়িতে দুলাল মামা যা দেখায় রিয়াও তাই দেখায়। তো সেই ভিডিও থেকে এই চ্যানেলে ইনকাম হচ্ছে 43,000 টাকা।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন কেন আমি ইউটিউবকে টাকার খনি বলছি, এই কারণেই বলছি। তো অনেকেই ইনকাম করে। তো বন্ধুরা, যদি কোনো চ্যানেলের ইনকাম জানতে চাও যে কত টাকা ইনকাম করে মাসে, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে বলবেন, চেষ্টা করব আমি বলবার। তো বন্ধুরা, দুলাল মামা আরও দুটি চ্যানেলে কাজ করে, তো সেই চ্যানেল দুটিতে কত টাকা ইনকাম করে মাসে সেটাও যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই দুটি চ্যানেলের পাশে থাকবেন, ওরা অবশ্যই খুব ভালো মানুষ এবং যারা ওনাদের বাড়িতে যায় সবাইকে আপ্যায়ন করে অতিথির মতো, তার জন্য আমি কিন্তু ভালো বলছি। এমনি মানুষ হিসেবে কেমন সেটা আপনারা সবাই জানেন। তো বন্ধুরা, যদি আমার কোনো জায়গায় ভুল বা কারোর যদি খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ছোট ভাই, বন্ধু এবং দাদা হিসেবে ক্ষমা করে দেবেন। তো দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওয়। তো ততক্ষণে টাটা, বাই বাই।